না না ঠিক আছে বস।
আসছে ভালো।
হুম।
উহ বাবা ঘুম পাচ্ছে খুব। কেউ তো নেই। অর্ডারটা ঢুকবে দেখবি জোম্যাটো থেকে।
কি অর্ডার?
ও অর্ডারটা দেবে দেখবি, এখনো দেয়নি। কেউ নেই নাকি লাইভে গুড্ডু?
বারো।
আবার যদি ফোন আসে আবারও ইয়ে হয়ে যাবে। ওইটাই তো হয় বারবার। <laughs> কারা কারা লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানিও। চলে আসলাম লাইভে আবারও। কি কথা?
বলে চুপ। সবাইকে হ্যালো, যারা যারা লাইভটা দেখছো সবাই একটু কমেন্ট করে জানিও প্লিজ। বলছে চুপ। এই শোনা যাচ্ছে তো গুড্ডু? কারা কারা লাইভটা দেখছো একটু জানিও। হাই দিদি, হ্যালো, কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? না না, কিছু খাচ্ছি না। আমাদের বাড়ির সব, তোমাদের বাড়ির সবাই কেমন আছে? খুব ভালো আছে গো। এই লোকটাকে ফোন করা হলো না গুড্ডু,
কাকে?
ওই আলু স্টাফিং হবে কিনা বলছিল।
হ্যাঁ,
আলু স্টাফিং হবে কিনা প্রথমে রাধা বল্লভী বলেছিলাম, যে রাধা বল্লভী এই সিজনে তো মটরশুঁটি নেই, এই যে রাধা বল্লভী হবে, মটরশুঁটি কোথায় এই সিজনে?
রাধা বল্লভী মটরশুঁটি
উনি মটরশুঁটি কচু পুর দিয়ে চেয়েছিল,
এটাকে রাধা বল্লভী বলে।
এটাকে রাধা বল্লভী। যাই হোক, আমি বললাম কি না না হবে না।
আচ্ছা, ফ্রোজেন মালগুলো।
যাই হোক, আমি লাইভটা শেষ করে কথা বল, ফোন করছিলাম, তুই কথা বলে নিবি। আচ্ছা, স্টেশনে থাকলে কথা বলা যায় নাকি? সব গাড়ির আওয়াজ। কোথায় গেল সবাই? কেউ কি লাইভ দেখছে না নাকি? একটাও কমেন্ট আসছে না। ঘুম পাচ্ছে তোমার? আমার বাড়ি চুঁচুড়াতে। আর সবাই কোথায় গেল? কারা কারা লাইভটা দেখছো সবাই একটু কমেন্ট করে জানিও। কাউকেই তো দেখতে পাচ্ছি না লাইভে। লাইভে আসলাম তোমাদের সাথে কথা বলতে, তোমরা কেউ কাউকে কোনো রেসপন্স করছো না। আর সবাই কোথায়? উম, অলোক সূত্রী হ্যালো, সবাইকে হ্যালো। আর কারা কারা লাইভটা দেখছো সবাই চটপট লাইভে জয়েন হয়ে যাও। আর সবাই প্লিজ একটা লাইক করে দিও ডবল টাচ করে স্ক্রিনে। নীতিকা ঘোষ হাই দিদি, হ্যালো। এই তো সবাই আস্তে আস্তে জয়েন হচ্ছে, সবাই আস্তে আস্তে লাইভে জয়েন হয়ে যাও। তোমাদের সাথে গল্প করব বলেই চলে আসলাম লাইভে। কেমন আছো? আমি তো খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই অশোক মাল, হাই হ্যালো। আর কে? আমার বাড়ি চুঁচুড়াতে।
যারা যারা লাইভটা দেখছো, আমি এখন ফেসবুক পেজ থেকে লাইভে আসবো, তোমরা আমার ফেসবুক পেজে গিয়ে লাইভটা দেখো। আমি ওই ফেসবুক থেকে লাইভে আসবো। আর ইউটিউব থেকে লাইভটা এখানে শেষ করছি। কাউকে অনলাইন দেখছি না, কিছু না, কেউ কোনো রেসপন্স করছো না। যাই হোক, চলো টাটা। আর ফেসবুক থেকে দাঁড়া, তোমার রান্নার ভিডিওগুলো, তোমার জার্নিটা আমাদের সাথে শেয়ার করো, আমার খুব ভালো লাগে এরকম ভিডিও। Thank you. অবশ্যই শেয়ার করব, অবশ্যই ভিডিও পোস্ট করে দেবো। যাই হোক, ফেসবুক পেজ থেকে লাইভে আসছি, তোমরা অবশ্যই আমার ফেসবুক পেজে গিয়ে ফলো করে দাও। আর আমার ইনস্টাতেও, আমি ইনস্টাতেও ভিডিও পোস্ট করি, ফেসবুক পেজেও ভিডিও পোস্ট করি। আমার ফেসবুক পেজ হলো পিউ দাস, ইনস্টা পেজ হলো, ইনস্টাতে হলো, সরি ইনস্টা পেজ বলছি, ইনস্টাতে হলো গ্র্যাজুয়েট পিউ দি, আর ইউটিউবেও গ্র্যাজুয়েট পিউ দি, আর আমার জোম্যাটোতেও গ্র্যাজুয়েট পিউ দি। যারা যারা জোম্যাটো থেকে পাও না, অনেকেই বলো গ্র্যাজুয়েট পিউ দি আমার জোম্যাটো ইয়ে ক্লাউড কিচেন নাম। যাই হোক, ইউটিউব থেকে আমি লাইভটা এখানেই শেষ করছি। তোমরা যারা যারা ইউটিউব থেকে লাইভটা দেখছো, অবশ্যই তোমরা ফেসবুকে গিয়ে লাইভটা দেখো। এখন ফেসবুক থেকে আবার লাইভে আসবো। চলো টাটা।